সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের 52 পেজে যে দলগত কাজটি আছে সেই দলগত কাজটি নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে, তোমাদের অনেক উপকার আসবে। দলগত কাজ: প্রত্যেক সামর্থ্যবান মুসলিমদের উচিত সঠিক নিয়মে যাকাত প্রদান করা। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে যাকাত প্রদানের গুরুত্ব দলে আলোচনা করে উপস্থাপন করো। আমি এখন এর উত্তরে চলে যাচ্ছি। অবশ্যই সঠিক নিয়মে যাকাত প্রদান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি সামর্থ্যবান হয় তবে নিম্নলিখিত ধারণাগুলি অনুসরণ করতে পারো। ১. জাকাতের পরিমাণ নির্ধারণ করা। জাকাতের পরিমাণ প্রায় 2.5% হতে হবে। তোমার মালের নির্দিষ্ট পরিমাণ এই পরিমাণে সামর্থ্যবান মুসলিমদের জন্য উপযুক্ত হতে পারে। ২. সঠিক অবস্থানে দান করা। জাকাত প্রদানের জন্য সঠিক অবস্থান নিকটবর্তী মসজিদ বা ইনস্টিটিউট সম্পর্কে তথ্য সংগ্রহ করা। ৩. নিজের পরিস্থিতি অনুযায়ী নির্ধারণ করা। তোমার বা আপনার পরিস্থিতি এবং আর্থিক স্থিতি ভিত্তিকভাবে জাকাত প্রদান নির্ধারণ করা। ৪. নিষ্কৃতি আদায় করা। তোমার নিষ্কৃতি সঠিক নিয়মে সম্পূর্ণ করা। তুমি যদি জাকাত প্রদান করা সম্পূর্ণ আদায় না করো তাহলে এটা তোমার প্রাথমিক দায়িত্ব। ৫. শ্রদ্ধাশীলতা এবং ধারণা সম্পর্কে সচেতন। জাকাত প্রদান করার সময় তোমার মনোভাব এবং ধারণা সম্পর্কে সতর্ক থাকা, এটি তোমার ইমান এবং অনুগামীদের উজ্জ্বল ধারণা উত্থানে সাহায্য করতে পারে। এই ধারণাগুলো মেনে চলে এবং সঠিক নিয়মে জাকাত প্রদান করার মাধ্যমে তুমি নিজের ধর্মীয় অবদান ও সামাজিক দায়িত্ব পূর্ণ করতে পারো। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.